এরা মুসলমানকে কি করে ঠান্ডা করবে বলেন কি দেখবেন হাজবেন্ড দেখবেন এসআইআর এর ব্যাপার এসআইআর এসা নোটিশ এসছে নাকি হ্যাঁ দেখেছেন মুখটা খুশি হয়ে যাচ্ছে এসআইআর এর এসে মুখটা ছোট হবে তো কি হবে রে বাবা যত জায়গায় বলছি সবার মুখে হাসি এসে এরা কি করে মুসলমান ঠান্ডা করবে বলো দেখি হ্যাঁ কে বদমাইশটা কে নির্বাচন কমিশন এই মুসলমান ঠান্ডা করতে পারে আল্লাহ মাফ করে এরা জানে মুসলমানদের ইমানে পাওয়ার জানে আল্লাহ মাফ করে তো যাই হোক আল্লাহ মাফ করে এই সকালে কাওস জমা দেবেন যতটা চেষ্টা করবেন আল্লাহকে দোয়া চাই কিচ্ছু হবে না আল্লাহ রসুল রাসূল আছেন বলেন ইনশাআল্লাহ আর দুনিয়া তো আমরা পার হব আখিরাতও পার হব ইনশাআল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান আল্লাহওয়া চা আমাদের দোয়া চাও এই আমার কাছে দোয়া চাও কি আল্লাহ আমার দুনিয়াটাকে সুন্দর করে দেন এই কথা বললেই হাসবে লোক এই এরা মুসলমানকে কি করে ঠান্ডা করবে বলেন দেখেন দেখবেন হাজব্যান্ড দেখবেন এসআইআর এর ব্যাপার এসআইআর এসব নোটিস এসছে নাকি হ্যাঁ দেখেছেন মুখটা খুশি হয়ে যাচ্ছে এসআইআর নোটিস এসে মুখটা ছোট হবে তো যা কি হবে রে বাবা যত জায়গায় বলছি সবাই মুখে হাসি হাসি এরা কি করে মুসলমান ঠান্ডা করবে বলো দেখি হ্যাঁ এই কে বদমাইশটা কে নির্বাচন কমিশন এই মুসলমান ঠান্ডা করতে পারে আল্লাহ মাফ করে এরা জানে মুসলমানদের ইমানে পাওয়া জানে আল্লাহ মাফ করে তো যাই হোক আল্লাহ মাফ করে সকলে কাগজপত্র জমা দিবেন যতটা চেষ্টা করবেন আল্লাহকে দোয়া চাইবেন কিচ্ছু হবে না আল্লাহ আল্লাহ রসুল আছেন বলেন ইনশা আর দুনিয়াতেও ওরা পার হবে আখেরাতেও পার হবে ইনশাআল্লাহ হাসানা তাও অফিল আখেরাতে হাসানা তাও অকি না যাবেন আল্লাহ বলছে আমাকে দোয়া চাও হ্যাঁ আমার কাছে দোয়া চাও কি আল্লাহ আমার দুনিয়াটাকে সুন্দর করে দেন আখেরাতটাকেও সুন্দর করে দেন জাহান্নাম আগুন থেকে আমাকে নাজাদ দেন জাহান্নাম আগুন থেকে বাঁচান যারা মোমেন হয় তাদের দুনিয়াও ভালো হয় আখেরাতও ভালো হয় জাহান্নাম থেকে বাঁচে জন্নাত আল্লাপাক তাদের করে জান্নাতে জান্নাতুল জান্নাতের মধ্যে পাক জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ তাদের দাখিল করিয়ে দেয় একবার জোরে বলেন সে বা খুব মেহনত মুজাদা করে আল্লাহর হুকুম মেনে চলেন বলেন ইনশাল ইনশাল আসেন আমরা হুজুর বাকি একটু সালামের তোহফা রজা পৌঁছ আমরা সকলে আমার হুজুর পাক সাল্লামকে সালাম দেব আল্লাহ আমাদের সালাম হুজুর পাক সাহাশাল্লাম পাক কদমে পৌঁছে দেন সকলে আল্লাহ আমিন আল্লাহ আমিন খুব মহাব্বতের সাথে ভক্তি ভালোবাসার সঙ্গে নবী পাককে সালাম দেন রাহমাত কে তাজে দো জাহাকে রাজে কে মেরা জুয়ালে আশিয় جی والے یا نبی سلام علیکہ یا رسول سلام علیکہ یا حبیب سلام علیکہ سالاب اللہ علیکہ دل کی راس بھی تمہیں ہو ہم سالس بھی تمہیں بھی تمھی ہو دل کے پاس بھی تمہیں ہو یا نبی سلام بھی یا رسول سلام سالاب یا حبیب سلام لائک سالاب اللہ کا جان کر کافی سہا حلوق حلوق کے وارث خدا را لو سلام اب تو ہمارا یعنی سالاب لائک یار سول سالاب یو یا نبی سلام

Allah aleyküm ya nabi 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 sayeddi

আমাদের দিকেই তো আমি মনে করছি দিকের লোক নাকি না কিছু কিছু আছে তো অন্য ধর্মের মানুষ মানুষের ভেঙে পড়ে আমি তাদের জন্য যে আল্লাহ হিদায়ত করে যত বড়ই গুনাগার হোক যেই হোক কেউ যদি দিন থেকে একবার নৈপাক পাককে মহাব্বত করে আল্লাহ থেকে ইমানের সাথে মতো যা হবে না সুবান আল্লাহ তাতে হুজুর পাকের মহাব্বত হুজুর পাকের ভালোবাসা অন্তরে রাখবেন বলেন ইনশাআল্লাহ